একটি বিশাল মাছ যার তিনটি চোখ আর বিশাল বড় বড় ধারালো দাঁত, সে জমিনে এসে মানুষদেরকে খাওয়ার চেষ্টা করছে। অন্যদিকে একটি ছেলে বিশাল বড় বড় ভয়ঙ্কর মনস্টারের সাথে যুদ্ধ করছে। কিন্তু এসব কিভাবে হলো, চলুন জেনে নিই আজকের ভিডিও থেকে। তো আজ আমরা যে মুভিটি এক্সপ্লেইন করতে চলেছি সেটি হলো 2017 সালে মুক্তি পাওয়া Chinese fantasy film the thousand faces of Danjia. Danjia এমন একটি শক্তি যা বহু বছর ধরে একটি ডিভাইসের মধ্যে বন্দি করে রাখা হয়েছে। এটার যেমন উপকারী দিক রয়েছে, তেমনি অপকারী দিকও রয়েছে। দানজিয়া পাওয়ার জন্য প্রচুর মানুষ, প্রচুর যোদ্ধা এবং প্রচুর ডেমনও চেষ্টা করেছিল, কিন্তু কেউই দানজিয়ার রক্ষকদেরকে হারিয়ে দানজিয়া নিতে পারেনি। বহু শতাব্দী ধরে একটি গোষ্ঠী দানজিয়াকে রক্ষা করে আসছে। তারা দানজিয়ার গার্ড হিসেবে রয়েছে। মুভির শুরুতেই আমরা একজন কনস্টেবলকে দেখতে পাই। সেখানে তাকে নতুন করে হায়ার করা হয়েছে, অর্থাৎ আজকেই তার চাকরিতে যোগদানের প্রথম দিন। তার কলিগরা তার সাথে বিভিন্নভাবে টিজ করতে থাকে। সিনিয়ররা মজা করে তাকে কতগুলো স্কেচ করা ছবি এঁকে দেয় আর বলে এদেরকে খুঁজে আনার জন্য, কিন্তু আসলে বাস্তবে এদের কোনো অস্তিত্বই নেই। তারা মূলত তাদের মন থেকে এদেরকে এঁকেছে। এরপর অন্য একটি দৃশ্য দেখানো হয় যেখানে আমরা একটি জঙ্গল দেখতে পাই। সেখানে হঠাৎ কতগুলো অ্যাস্টেরয়েড এসে পড়ে। প্রকৃতপক্ষে এগুলো কোনো অ্যাস্টেরয়েড ছিল না, বরং এটি ছিল কতগুলো এলিয়েনের আবির্ভাব। তারা পৃথিবীতে এসেছে সেই শক্তিগুলোকে নিয়ে যেতে, যার নাম দানজিয়া। অন্যদিকে আমরা সেই বেচারা কনস্টেবলকে দেখতে পাই। সে কতগুলো মানুষকে খুঁজছে যাদের কোনো অস্তিত্বই নেই। সে একটি শহরে প্রবেশ করে। সেখানে একটি মহিলাকে সে জিজ্ঞাসা করে, আপনি কি এই লোকগুলোকে দেখেছেন? মহিলাটি বলে, হয়তো এদিকেই কোথাও আছে, খুঁজে দেখো। এমন সময় কনস্টেবল একটি বিশাল আকৃতির লোককে দেখতে পাই। তার হাতে একটি পাত্র ছিল আর এর ভিতর একটি মাছ ছিল। সে একটি হোটেলের রুম বুক করে, কারণ সে সেখানে থাকতে চায়। কিন্তু হোটেলের ওনার লোকটিকে মাছ নিয়ে যেতে অনুমতি দেয় না। এতে লোকটি ভীষণ রেগে যায়। সে হোটেলের ওনারের সাথে ঝগড়া শুরু করে। সে হোটেল ওনারকে বলে, এটা কেমন নিয়ম? আমি তো টাকা দিয়ে এই রুমটা ভাড়া নিচ্ছি, আমি এখানে থাকতে যাচ্ছি, তো আমার সাথে থাকা জিনিস তো আমার সাথেই থাকবে। কিন্তু হোটেল ওনার তার কথাতেই রাজি হয় না। এতে লোকটির প্রচুর রাগ উঠে আর দেখতে দেখতে পাত্রে থাকা মাছটি বিশাল বড় আকৃতি ধারণ করে। এরপর মাছটি পাত্র থেকে বের হয়ে যায় আর সেখানে হোটেলে থাকা সব স্টাফদের উপর আক্রমণ করতে থাকে আর সবকিছু ভেঙে চুরে ফেলতে থাকে। এমন সময় সেখানে কনস্টেবল আসে। সে তার তলোয়ার বের করে মাছটিকে আটকাতে চায়, কিন্তু সে কোনোভাবেই মাছটিকে নিয়ন্ত্রণ করতে পারে না। এরপর সেখানে একটি মহিলা আসে। সে মাছটির উপর টেবিল দিয়ে আটকে দেয়। তারপরও মাছটি মহিলাটিকে নিয়ন্ত্রণ করতে পারে না। মাছটি সেখান থেকে পালাতে থাকে। কনস্টেবল মাছটির পেছন পেছন দৌড়াতে থাকে, কিন্তু মাছটি সেখানে ছাদগুলো ভেঙে যেতে থাকে। এরপর সেখানে আসা মহিলাটি জাদু করে সেখানে কতগুলো বিশেষ পাখি নিয়ে আসে, যেগুলো সেই হোটেলের স্টাফগুলোকে সব কথা বলিয়ে দেয়। এরপর জাদুর সাহায্যে মেয়েটি কাপড় বদলে ছদ্মবেশে উড়ে যায় সেই মাছটির পিছনে। মাছটি পিছু নিতে নিতে কনস্টেবল আর মেয়েটি একটি জায়গায় চলে আসে। সেখানে সে কনস্টেবল দেখতে পায় মেয়েটির চেহারা বারবার পরিবর্তন হচ্ছে। কখনো তাকে পুরুষদের মতো দেখতে লাগে, কখনো আবার তাকে আজব কোনো প্রাণীর মতো দেখা যায়। শেষে মেয়েটি তার আসল রূপে ফিরে আসে। কনস্টেবল দেখতে পায় মেয়েটি দেখতে খুবই সুন্দর আর ইয়াং। আসলে দানজিয়াকে যারা গার্ড দেয় তাদের মধ্যে একজনই মেয়েটি। মেয়েটির নাম ড্রাগন ফ্লাই। এই মেয়েটি মুভির অন্যতম মেন চরিত্র। তারা এরপর আবার মাছটিকে খুঁজতে থাকে আর তখনই রুমে তারা একটি মেয়েকে দেখতে পায়। মেয়েটিকে ড্রাগন ফ্লাই মারতে থাকে আর জিজ্ঞেস করতে থাকে যে মাছটি কোথায়। মেয়েটি জানালা দিয়ে লাফ দিতে নেই। কনস্টেবল আর ড্রাগন ফ্লাই মেয়েটিকে ধরে ফেললে দেখা যায় সে আসলে কোনো মেয়ে না, সে আসলে একটি ছেলে। সে মেকআপ দিয়ে নিজেকে লুকিয়ে রেখেছিল।
এরপর কনস্টেবল আর ড্রাগন ফ্লাই লোকটির গলায় রশি দিয়ে টান দেয় আর তাকে জিজ্ঞাসা করে যে মাছটি কোথায়। লোকটি বলে যে রুমের মধ্যে যে ছবিটি আছে তার ভেতর মাছটি লুকিয়ে আছে। এরপর ড্রাগন ফ্লাই রুমের ভেতরে গিয়ে দেখে যে মাছটি ছবির মধ্যে লুকিয়ে রয়েছে। ড্রাগন ফ্লাই মাছটিকে ছবি থেকে বের করে আনে আর একটি জালের মধ্যে বন্দি করে নেয়। মাছটি যখন চলে যেতে চাচ্ছিল তখন ড্রাগন ফ্লাই আরেকটি ছবি দেখতে পায়। ড্রাগন ফ্লাই লোকটিকে জিজ্ঞেস করে এই ছবিটি কার? সে বলে একজন লোক আজ এই ছবিটি নিতে আসবে। সে আরও বলে ছবিটি অনেক মূল্যবান আর গুরুত্বপূর্ণ, এই মাছটি নিজেই এই ছবিটি দিবে। ড্রাগন ফ্লাই বলে আমাকে পেন্টিংটি দিয়ে দাও, কিন্তু কনস্টেবল তাকে না করে বলে এটি একটি পুলিশ কেস আর আমি নিজে এই ইনভেস্টিগেশনটি করব। এরপর ড্রাগন ফ্লাই কনস্টেবলকে জাদু করে, ফলে সে এইসব ঘটনায় ভুলে যায়। এরপর ড্রাগন ফ্লাই মাছটিকে নিয়ে একটি পুরাতন মন্দিরে আসে। সেখানে আমরা একজন বয়স্ক লোককে দেখতে পাই। লোকটি ড্রাগন ফ্লাইয়ের মাস্টার। সে দানজিয়াকে রক্ষা করার কাজ করে। মাস্টার ড্রাগন ফ্লাইকে বলে যে এটি আসলে সেই লোকদের তৈরি করা একটি ফাঁদ, যার মাধ্যমে তারা দানজিয়াকে নিয়ে যেতে চায়। তারা মাছটিকে এর জন্য পাঠিয়েছে যেন তারা দানজিয়া কোথায় আছে সেটা জানতে পারে। যেহেতু মাছটিকে এখানে আনা হয়েছে সেহেতু তারা জানতে পেরেছে যে দানজিয়া কোথায় আছে, তাই তারা খুব শীঘ্রই এখানে আক্রমণ করবে। মাস্টার ড্রাগন ফ্লাইকে বলে আমাদের এখানে যে কজন যোদ্ধা রয়েছে এরা যথেষ্ট নয় তাদের সাথে লড়াই করার জন্য, যারা দানজিয়াকে নিয়ে যেতে চায়। এজন্য আমরা আরও যোদ্ধাকে আমন্ত্রণ জানাতে যাচ্ছি। ততক্ষণে তোমরা গুরুত্বপূর্ণ সব অস্ত্র অন্য জায়গায় সরিয়ে দাও। মাস্টার যা বলে ড্রাগন ফ্লাই সে তার সাথীদেরকে নিয়ে সেসব কাজগুলো করে। এরপর ড্রাগন ফ্লাই তার দুজন সাথীকে নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিল। এমন সময় তারা একটি জায়গায় যায় যেখানে ভূমিকম্প হচ্ছিল। সেখানে গিয়ে ড্রাগন ফ্লাই দেখে বিশাল বড় একটি বল অনেকগুলো চেন দিয়ে বাঁধা। এই বলের ভেতরে একটি প্রাণীকে বন্দি করে রাখা হয়েছে যে দানজিয়া চুরি করতে এসেছিল। এই প্রাণীটিকে যারা রক্ষা করতে চাইবে তাদের উপরও আক্রমণ করা হবে। এ সময় কনস্টেবল সেখানে পৌঁছে যায়। এ সময় আমরা সেখানে একটি আজব প্রাণীকে দেখতে পাই যার চোখগুলো লাল। প্রাণীটির নাম ছিল রেড আই। মুভির শুরুতে আমরা যে অ্যাস্টেরয়েড এসে পৃথিবীতে পড়তে দেখেছিলাম তার ভেতরে এই এলিয়েনটি ছিল। রেড আই এরপর জিনিসটিকে আকর্ষিত করে এবং সেটিতে ভাঙনের সৃষ্টি হয় এবং এটি খুলে যায়। এরপর বড় ধরনের একটি ব্লাস্ট হয় এবং এর ভিতর থেকে আরেকটি আজব প্রাণী বেরিয়ে আসে, আর এই প্রাণীটির নাম হোয়াইট টাইগার। এটি নর্মাল বাঘের চাইতেও বেশি শক্তিশালী। ড্রাগনফ্লাই কনস্টেবল আর ড্রাগনফ্লাই সহযোগীরা প্রাণীটিকে ধরার চেষ্টা করে, কিন্তু প্রাণীটি তাদেরকে ধরে নিয়ে দূরে ছুঁড়ে ফেলে। প্রাণীটি আবারও উঠতে উঠতে তাদের দিকে আসে। প্রাণীটি ড্রাগনফ্লাইয়ের সাথীদেরকে উঠিয়ে নিয়ে মারতে থাকে। এরপর হোয়াইট টাইগার ড্রাগনফ্লাইকে উঠিয়ে নিয়ে মারতে চায়। এমন সময় কনস্টেবল সেখানে আসে। কনস্টেবল তলোয়ার দিয়ে প্রাণীটিকে আঘাত করে ড্রাগনফ্লাইকে বাঁচায়, কিন্তু এতে হোয়াইট টাইগার খুব রেগে যায়। হোয়াইট টাইগার তার গরম হাত দ্বারা কনস্টেবলের হাত পা ধরে। এর ফলে প্রাণীটি তার শরীর থেকে আলাদা হয়ে যায় এবং এটি খুব ব্যথা অনুভব করতে থাকে। ড্রাগনফ্লাইয়ের সাথে সাথে প্রাণীটিকে টানতে টানতে নিচে যায়। এরপর ওরা সবাই একসাথে মিলিত হয়। ড্রাগনফ্লাই কনস্টেবলকে সাথে নিয়ে উড়ে যায়, কিন্তু তাদের জানা নেই যে প্রাণীটি কী দিয়ে তৈরি। তারা প্রাণীটিকে যে কোনো মূল্যে আহত করতে চায়। এরপর রেড আই এবং হোয়াইট টাইগার সেখান থেকে চলে যায়। ড্রাগনফ্লাই তার সঙ্গীদেরকে সাথে নিয়ে একটি গোপন জায়গায় যায়। সেখানে গিয়ে তারা খুবই চিন্তিত হয়ে পড়ে। তারা ভাবতে থাকে যে ড্রাগনগুলো যেহেতু মুক্ত হয়ে গেছে, তারা পৃথিবীতে চলে এসেছে, তাহলে এদেরকে আটকানো আমাদের জন্য খুবই কঠিন হবে। তাদের লিডার যেহেতু বাইরে গেছে নতুন যোদ্ধাদের আনার জন্য, তাই ড্রাগনফ্লাই বলে এই মুহূর্তে আমাদের একজন লিডার দরকার। এরপর ড্রাগনফ্লাইয়ের ভাইকে পাঠানো হয় লিডার খুঁজে আনার জন্য। এমন সময় সে একটি মেয়েকে দেখতে পায়। সেই মেয়েটির হাতে একটি বৃত্তাকার চিহ্ন ছিল।
এই বৃত্তাকার চিহ্নগুলো তাদের হাতে থাকে যারা খুবই শক্তিশালী এবং যাদের লিডার হওয়ার ক্ষমতা রয়েছে। ড্রাগনফ্লাইয়ের ভাই সে মেয়েটিকে তাদের কাছে নিয়ে আসে। দেখা যায় মেয়েটি অনেক কিউট আর সে বাচ্চাদের মতো ব্যবহার করত। ড্রাগনফ্লাই তার ভাইকে বলে, এ তুমি কাকে নিয়ে এসেছো, সে তো বাচ্চাদের মতো ব্যবহার করে। এরপর ড্রাগনফ্লাইয়ের ভাই তাকে বলে যে মেয়েটি আসলেই খুবই শক্তিশালী এবং তার লিডার হওয়ার ক্ষমতা রয়েছে, তোমরা শুধু তার বাচ্চাদের মতো ব্যবহারকে ইগনোর করো। সে আরও বলে, আমি দেখেছি যে মেয়েটি যখন রেগে যায় তখন সে ময়ূর মনস্টারে পরিণত হয়। ড্রাগনফ্লাই বলে, আমাদের প্রথমে মাস্টারের পরামর্শ নিতে হবে যে মেয়েটিকে লিডার বানানো উচিত হবে কি না। তারা মাস্টারের সাথে টেলিপ্যাথির মাধ্যমে যোগাযোগ করে। মাস্টার একটি মহিলা অক্টোপাসের মতো প্রাণীর সাহায্যে তাদের জানায় যে আমি এখন অন্য একটি শহরে রয়েছি। সে আরও জানায় যে সে দ্রুতই শয়তানি শক্তি লাভ করবে যাতে রেড আই আর হোয়াইট টাইগারের শক্তিকে খারাপ কাজে ব্যবহার করতে না পারে। তোমরা যে মেয়েটার কথা বলছো যার হাতে চিহ্ন রয়েছে সেই হবে তোমাদের নতুন লিডার। তোমরা তাকে নিয়ে এখানে চলে এসো যেখানে আমি আছি। সবাই প্রস্তুত হয় সেখানে যাওয়ার জন্য, কিন্তু ড্রাগন ফ্লাইয়ের মুড তখন অফ থাকে, কারণ সে নতুন মেয়েটাকে কিছুতেই পছন্দ করে না তার বাচ্চাদের মতো ব্যবহারের কারণে, আর সে কনস্টেবলকে নিয়েও ঝামেলায় আছে। এরপর তারা সেই শহরের উদ্দেশ্যে রওনা হয়। পথিমধ্যে তারা একটি গুহায় বিশ্রাম নেওয়ার জন্য থামে। সেখানে সবাই চিন্তা করতে থাকে যে মেয়েটির ব্যবহার এমন বাচ্চাদের মতো, সে কীভাবে তাদেরকে লিড করবে। মেয়েটি সেখানে এই কথাগুলো বসে বসে শুনছিল। এরপর হঠাৎ সে প্রচুর রেগে যায় আর সে রেগে ময়ূর মনস্টারে পরিণত হয়। এরপর সে সেখানকার একটি লোককে আক্রমণ করে, কিন্তু ড্রাগন ফ্লাইয়ের ভাই বলে তোমাকে ধৈর্যশীল থাকতে হবে। সে মেয়েটিকে জড়িয়ে ধরে। এরপর মেয়েটি পুনরায় শান্ত হয়ে যায়। পুরো দলটির মধ্যে শুধুমাত্র ড্রাগন ফ্লাইয়ের ভাই মেয়েটিকে সাপোর্ট করছে, আর এই বিষয়টি ড্রাগন ফ্লাইয়ের একদমই ভালো লাগে না। অন্যদিকে আমরা মাস্টারকে দেখতে পাই যে সে অন্য যোদ্ধাদেরকে সাথে নিয়ে একটি বক্স খুলছে। এরপর তারা সব শক্তি দিয়ে একটি অস্ত্র বানায়। এরপর সেখানে রেড আই এবং হোয়াইট টাইগার চলে আসে। তারা সেই অস্ত্রটি ছিনিয়ে নেয়। তারা অনেকগুলো ম্যাজিক্যাল তরঙ্গ বানায়। তারা মাস্টারকে সেখানে নিতে চায়, কিন্তু মাস্টার তাদেরকে প্রতিহত করার জন্য একটি ছাতা আকৃতির শিল্ড বানায়। এরপর যেহেতু মনস্টারদের কাছে মাস্টারদের অস্ত্রটি আছে, তাই তারা এখন সেই মেয়েটাকে মারতে চায় যে মেয়েটার হাতে সেই চিহ্নটি রয়েছে। মেয়েটিকে খুঁজে আনার জন্য লোক পাঠানো হয়। এদিকে আমরা সেই মেয়েটি এবং কনস্টেবলকে দেখতে পাই। কনস্টেবল লিডার মেয়েটিকে বিশ্বাস করে। মেয়েটির এই বিষয়টি খুবই ভালো লাগে। মেয়েটি কনস্টেবলের হাত এবং পা ফিরিয়ে নিয়ে আসে, এজন্য সে মেয়েটিকে ধন্যবাদ জানায়। এরপর সেখানে সেই লোকজন আসে যাদেরকে এখানে পাঠানো হয়েছে। লোকগুলো কনস্টেবল এবং তার দলের লোকদের উপর রিং আকৃতির কতগুলো বস্তু ছুঁড়ে মারে। কনস্টেবল আবার সেই বস্তুগুলোকে তাদের দিকে ছুঁড়ে মারে। এরপর সেখানে একটি রহস্যজনক ব্যক্তি আসে। সে ড্রাগনফ্লাই কনস্টেবল আর নতুন সেই মেয়ে লিডারকে অন্য একটি জায়গায় নিয়ে আসে। তার চেহারা সেই মাস্টারের মতো। সে ড্রাগনফ্লাই এবং কনস্টেবলকে বলে নতুন যে মেয়েটিকে তারা লিডার বানিয়েছে সে তাদের জন্য উপযুক্ত নয়, সে ভালো নয়, তাকে তাদের মেরে ফেলা উচিত। ড্রাগনফ্লাই তার কথা বিশ্বাস করে না। ড্রাগনফ্লাই কনস্টেবলকে বলে যে এটি আমাদের মাস্টার নয়। এরপর কনস্টেবল তাকে মারতে যায়, কিন্তু সেই লোকটি শরীর থেকে এক ধরনের তরঙ্গ বের হয়, এতে তারা ছিটকে পড়ে যায়। এরপর সেখানে আসল মাস্টার আসে। সে ড্রাগনফ্লাই তার ভাই এবং মেয়েটিকে নিয়ে সেখান থেকে চলে যেতে বলে। তারা সেখান থেকে দৌড়ে পালাতে থাকে। এরপর সেখানে একটি লোক আসে যার পানিকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা রয়েছে। সে পানি দিয়ে লিডার মেয়েটিকে মাটিতে ফেলে দেয়। এরপর সে ড্রাগনফ্লাই এবং তার ভাইয়ের চারপাশে একটি পানির সার্কেল তৈরি করে, যার ফলে তাদের খুব কষ্ট হতে থাকে। এরপর সেই লিডার মেয়েটি ওই লোকটির দিকে একটি লাঠি ছুঁড়ে মারে, এতে করে লোকটি মারা যায়। এতে ড্রাগনফ্লাই এবং তার ভাই বেঁচে যায়।
আর তখনই ড্রাগন ফ্লাই বেহুশ হয়ে যায়। আর তার ভাই দেখে যে সেই মেয়েটির শরীর একদম ঠান্ডা হয়ে গেছে। সে তাকে স্পর্শ করতেই তার চোখে একটি দৃশ্য ভেসে ওঠে। সে তাদের প্রথম নেতাকে দেখতে পায়। নেতা বলছিল, প্রথম যখন দুনিয়াতে মনস্টার আসে তখন দান্ডিয়ার শক্তি দিয়ে তারা তাদের সাথে লড়াই করত, কিন্তু এরপর সে অস্ত্রটি চুরি হয়ে যায়। আমরা মুভিতে দেখেছি অস্ত্রটি এখন ড্রাগনের কাছে আছে। এখানে নেতাটি তাকে বোঝায় যে আসলে সেই শক্তি সেই মেয়েটির শরীরেই আছে। সে আরও বলে, এই মেয়েটি সবসময় যদি তোমাদের লিডার থাকে তাহলে তোমাদের জন্য খুবই ভালো হবে, কারণ এই মেয়েটির মধ্যে যে শক্তি রয়েছে আর অন্য কারো মধ্যে সেই শক্তি নেই। ড্রাগন ফ্লাইয়ের ভাই খুবই দুঃখ পায়, কারণ মেয়েটির শরীরে এখন অন্যরকম বর্ণ ধারণ করেছে। সে দেখতে পায় মেয়েটির শরীরে চামড়া ঢিলা হয়ে যাচ্ছে। এরপর আস্তে আস্তে মেয়েটি মারা যায়। ড্রাগন ফ্লাইয়ের ভাই প্রচুর কাজ, আর সেখানে সব মানুষ আসে, মাস্টারও আসে। তারা কনস্টেবলকে তাদের দলে নেই এবং তারা বলে যে রেড আই এবং হোয়াইট টাইগারকে মারতে হবে, আর এরা দুটিই হচ্ছে ড্রাগন। এরপর তারা ড্রাগনগুলোর সাথে তাদের সর্বশক্তি দিয়ে লড়াই করতে থাকে। কনস্টেবল তার তরঙ্গের শক্তিতে হোয়াইট টাইগারকে নিচে ফেলে দেয়। ওদিকে ড্রাগন ফ্লাই রেড আই এর সাথে লড়াই করছিল। তারা আকাশে একে অপরের সাথে যুদ্ধ করছিল। এমন সময় রেড আই ড্রাগন তার হাত দিয়ে ড্রাগন ফ্লাইকে আক্রমণ করে, কিন্তু ড্রাগন ফ্লাই সেটাকে প্রতিহত করে। সে তাকে ঘুষি এবং লাথি দেয়, এমনকি সে তার তরঙ্গ দিয়ে ড্রাগন ফ্লাইকে প্রতিহত করার চেষ্টা করতে থাকে। হোয়াইট টাইগার তার কিছু শক্তি রেড আই ড্রাগনকে দেয় ছোট ছোট আকৃতির বলের মাধ্যমে। সেই বলগুলো ব্লাস্ট হয় আর সেগুলো থেকে আগুন বের হয়। এরপর হঠাৎ সময় থেমে যায় আর সব লোকগুলো বেঁচে যায়। এরপর আমরা সেই ময়ূর মনস্টারকে দেখতে পাই, সে আগুনের বলগুলোকে আবারও তাদের দিকে ফিরিয়ে দেয়। এরপর ময়ূর মনস্টার রেড আই ড্রাগনের সামনে চলে আসে। রেড আই ড্রাগন সেই ময়ূর মনস্টারের দিকে আগুনের বলগুলো ছুটতে থাকে। তারপর হোয়াইট টাইগার ময়ূর মনস্টারকে আক্রমণ করতে আসে, কিন্তু ময়ূর মনস্টার তাদের মধ্যে থেকে দূরে চলে যায়। এতে আগুনের বলগুলো হোয়াইট টাইগারের গায়ে লাগে আর অনেক বড় একটি ব্লাস্ট হয়। এতে হোয়াইট টাইগার মারা যায় আর রেড ড্রাগন আহত হয়। আর তখনই নতুন লিডার আকাশে চলে যায়, সেখানে গিয়ে রেড আই ড্রাগনের উপর আক্রমণ করে। এতে তার দল মেয়েটির প্রতি খুশি এবং তারা মেয়েটিকে নতুন লিডার বলে মেনে নেয়। এরপর তারা জানতে পারে হোয়াইট টাইগার ড্রাগন মাটির নিচ থেকে এসেছে আর রেড আই ড্রাগন আকাশ থেকে এসেছে। এরপর তারা তাদের লিডারকে মুক্ত করে। এরপর তারা পরিকল্পনা করে যে মনস্টার লিডারকে মেরে ফেলবে। আমরা দেখতে পাই ড্রাগন ফ্লাইয়ের ভাই এবং সেই লিডার মেয়েটি একে অপরকে পছন্দ করে, আর ড্রাগন ফ্লাই এবং কনস্টেবল একে অপরকে পছন্দ করে। আর এই সিনটি দেখানোর মাধ্যমে মুভিটি শেষ হয়ে যায়। যদি মুভি এক্সপ্লেনেশনটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।